জয় মা নাগমাতা রানী। নমস্কার, Radheradhe চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণউপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন, এক টুকরো মিশ্রি আপনার মুখের ভেতরে নিয়ে এই মন্ত্রটি জপ করুন। আপনার সেই মনের মানুষ আপনার প্রেমে পাগল হয়ে নিজের স্ব ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে, মিলন করতে চাইবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। যে মনের মানুষ আপনাকে একটা সময় অবহেলা করত, গুরুত্ব দিত না, আপনাকে সহ্য করতে পারত না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, অথচ দর্শক বন্ধু আপনি সেই মনের মানুষের পেছনে দিন রাত সময় নষ্ট করে ফেলাচ্ছেন। হয়তো আজকে এই মনের মানুষের পেছনে আপনি 2 বছর বা 4 বছর বা 6 মাস ঘুরে বেড়াচ্ছেন, তাকে কাছে পাওয়ার জন্য, তার একটু ভালোবাসা পাওয়ার জন্য। আপনি বহু রকম বহু কিছু করে তার মনকে জয় করার চেষ্টা করেছেন। দর্শক বন্ধু, কোনো কিছু করেও আজ পর্যন্ত তার মনকে জয় করতে পারেননি, এখনো পর্যন্ত তার ভালোবাসা পাননি। এমনকি কোনো তান্ত্রিক দ্বারা আপনি কাজ করিয়েছেন, কাজ করিয়ে কোনো ফল এখনো পর্যন্ত পাননি। দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ কি, আপনার মনের ভেতরে শুধু ওই ব্যক্তির কথা দিন রাত চলে। সেই মনের মানুষকে আপনি কিভাবে কাছে পাবেন, সেই মনের মানুষকে নিয়ে আপনি জীবনটাকে কিভাবে কাটাবেন, এই বিষয় নিয়ে আপনার মনের ভেতরে একটাই চিন্তা চলে। দর্শক বন্ধু, আজকে দর্শক বন্ধু ওই মনের মানুষের জন্য তাকে ফলো রাখছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, একটু চোখের দেখার জন্য, চোখের দেখে মনের শান্তি দেওয়ার জন্য। কিন্তু আপনাকে দেখলে সেই ব্যক্তি মুখ ঘুরিয়ে নেয়। আপনি মারাত্মকভাবে দর্শক বন্ধু কষ্ট পাচ্ছেন। আজকে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো, এক টুকরো মিশ্রির দ্বারা, সেই মিশ্রির দানাটাকে মুখের ভেতরে নিয়ে একটি মন্ত্র আপনাদেরকে বলবো, এই মন্ত্রটি জপ করুন, দেখুন আপনার সেই মনের মানুষ কয়েকদিনের মধ্যে আপনার পেছনে ছুটবে।
যদি দর্শক বন্ধু এই ভিডিওর মাধ্যমে কাজটি শিখতে চান বা করতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, বুঝে নিয়ে কাজ করুন। আপনার মনের মানুষ আপনার পেছনে নিজের স্বইচ্ছায় আসবে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে এই বশীকরণ করার জন্য কি কি জিনিস সংগ্রহ করতে হবে এবং কোন সময় করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর একটি ছোট্ট মন্ত্র আছে, সেই মন্ত্রটি কতবার পাঠ করতে হবে বা মন্ত্রটি পাঠ করার সময় কি নিয়ম আছে সেই বিষয়ে আলোচনা করব। তাই বলবো প্রয়োজন যদি পড়ে তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন। দর্শক বন্ধু, এই বশীকরণ যে কোনো বৃহস্পতিবার আপনাকে করতে হবে। আর আপনাকে এক দামে যে কোনো মুদিখানার দোকান থেকে একটু মিশ্রি নিয়ে আসতে হবে। এই বশীকরণ করার জন্য ঘরে বসে, আপনার ঘরে বসে করতে পারবেন, কোথাও আপনাকে যেতে হবে না, তার বাড়িতে কিছু রাখতে হবে না, তাকে কিছু খাওয়াতে হবে না, তার বাড়িতে কিছু ছিটাতে হবে না। যা করার আপনি করবেন আপনার ঘরে। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয়ের জন্য একই নিয়ম। আমি হয়তো কোনো পুরুষের উদ্দেশ্যে বলবো, নারীর জন্য একই নিয়ম, আপনাদেরকে বুঝে নিতে হবে। দর্শক বন্ধু, আপনার ঘরে পবিত্র স্থানে যে নিত্য পুজো দেন, ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, সেই আসনের সামনে বসে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, ধুনো জ্বালিয়ে দর্শক বন্ধু এই বশীকরণ কাজটি করতে হবে। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে এই কাজটি দর্শক বন্ধু করবেন। এবার আপনাকে যে এক টুকরো মিশ্রি আপনাকে নিয়ে আসতে বলা হয়েছিল, সেই এক টুকরো মিশ্রি মুখের মধ্যে নিয়ে একটি মন্ত্র আপনাকে জপ করতে হবে। তাহলে চলুন দর্শক বন্ধু, মন্ত্রটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাই, তারপরে এই মন্ত্র কিভাবে জপ করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, মন্ত্রটি হলো ওম হিং লজ্জা জলাং মধু কৈটবরায় অমুকং বশ্যাং মম কুরু ফট সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে আপনি স্ক্রিনশট করে নিতে পারেন বা দেখে লিখে নিতে পারেন। তারপরে দর্শক বন্ধু, এই মন্ত্রটি সেই মিশ্রির দানার সাথে কিভাবে জপ করতে হবে সেই বিষয়ে আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে আপনাদের প্রিয়জনদের কাছে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে তারা বহুদিন ধরে বেরোনোর চেষ্টা করছে, যত বেরোনোর চেষ্টা করছে তত জড়িয়ে পড়ছে। আজকে আমার এই চ্যানেলের ভিডিও যদি তাদের কাছে পৌঁছে যায়, তারা আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই ভিডিও যদি কোথাও কিছু বুঝতে সমস্যা হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এই বিষয় বা আমার চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও আছে সেই বিষয়ে আলোচনা করতে পারবেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবার দর্শক বন্ধু, আমি যে মন্ত্রটি বললাম এই মন্ত্রটি আপনাকে ধূপ প্রদীপ জ্বালিয়ে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে মিশ্রির দানাটা জিভের উপরে দেবেন না, জিভের নিচে দেবেন। দিয়ে একটু পরিমাণ মতো আপনাকে নিয়ে ঠিক বৃহস্পতিবার রাত 8টার থেকে রাত 11টা অবধি আপনাকে এই কাজটি করতে হবে। এই মন্ত্রটি আপনাকে 8টা থেকে 11টা অবধি আপনাকে জপ করতে হবে মিশ্রির দানাটা জিভের নিচে দিয়ে। দেওয়ার পরে দর্শক বন্ধু, এক গ্লাস জল আপনি সেই ব্যক্তি যাকে আপনি বশে বশীভূত করতে চান, চিরজীবনের জন্য কাছে পেতে চান, তার নাম স্মরণ করে, তার মুখটাকে স্মরণ করে আপনি জলটুকু খেয়ে নিন দর্শক বন্ধু। তারপরে 2 থেকে 3 দিনের মধ্যে দেখবেন যে ব্যক্তি আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিত, সে নিজেই আপনার কাছে ধরা দিচ্ছে। আপনি যা বলবেন তার কাছে আর অসহ্য লাগবে না, আপনাকে আর অবহেলা লাগবে না, আপনি তার কাছে প্রিয়জন হয়ে উঠতে পারবেন। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিকভাবে আপনি করতে পারেন, আপনার সেই মনের মানুষকে চিরজীবনের জন্য আপনার কাছে রাখতে পারবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।